হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে অনার্স আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের সিসি সিক্স পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নের উত্তরটা তোমরা বুঝে নাও, খুব সহজ ভাষায় লেখা হয়েছে যাতে তোমরা সহজে মনে রাখতে পারো এবং যথেষ্ট কোয়ালিটি মেনটেন করা হয়েছে যাতে তোমরা পরীক্ষায় লিখলে ভালো নম্বর পেতে পারো। ভালো করে প্রশ্নের উত্তরটা তাহলে বুঝে নাও। প্রশ্নটা আছে, আমেরিকা ও ফ্রান্সের রাষ্ট্রপতির ক্ষমতার একটি তুলনামূলক আলোচনা করো। কি বলা হচ্ছে দেখো, বর্তমানে রাজনীতির আলোচনায় বর্তমানে রাজনীতির আলোচনায় তুলনামূলক পদ্ধতি গুরুত্বপূর্ণ স্থান নিয়েছে, কারণ এই পদ্ধতির মাধ্যমে কোনো দেশের রাজনৈতিক প্রতিষ্ঠান ও রাজনৈতিক ব্যবস্থার চরিত্র সঠিকভাবে জানা যায়। সেদিক থেকে মার্কিন রাষ্ট্রপতির সঙ্গে ফরাসি রাষ্ট্রপতির তুলনা উভয় দেশের শাসন বিভাগের চিত্র স্পষ্ট করে তুলবে। মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থা হলো পুরোপুরি রাষ্ট্রপতি চালিত শাসন ব্যবস্থা, কিন্তু ফ্রান্সের শাসন ব্যবস্থা রাষ্ট্রপতি ও সংসদীয় শাসন ব্যবস্থার মিশ্রণ। তাই উভয় দেশের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদার ক্ষেত্রে কিছু সাদৃশ্য থাকলেও বৈসাদৃশ্য অনেক বেশি। তারপরে কি বলা হচ্ছে দেখো, উভয়ের মধ্যে সাদৃশ্য, অর্থাৎ উভয় দেশের রাষ্ট্রপতির মধ্যে সাদৃশ্যগুলো দেখো। প্রথমত, উভয় দেশের রাষ্ট্রপতির নির্দিষ্ট সময়ের জন্য জনসাধারণের দ্বারা নির্বাচিত হন। দ্বিতীয়ত, উভয় রাষ্ট্রপতিকে একমাত্র বিশেষ অভিযোগের ভিত্তিতে বিশেষ পদ্ধতিতে অপসারিত করা যায়। তৃতীয়ত, দুই দেশের মধ্যে যে ক্যাবিনেট আছে তার সদস্যরা কেউই আইনসভার সদস্য নন। চতুর্থ, দুটি দেশের রাষ্ট্রপতি শাসন, আইন ও বিচার সংক্রান্ত ব্যাপক ক্ষমতা ভোগ করে। তারপর দেখো, উভয়ের মধ্যে বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্য। কিছু কিছু বিষয়ে সাদৃশ্য থাকলে থাকলেও তাদের মধ্যে মৌলিক পার্থক্য আছে। যেমন এক নম্বর হচ্ছে নির্বাচনের ক্ষেত্রে বর্তমানে রাষ্ট্রপতি বর্তমানে ফরাসি রাষ্ট্রপতি সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটে জনগণের দ্বারা সরাসরি সাত বছরের জন্য নির্বাচিত হন, কিন্তু মার্কিন রাষ্ট্রপতি একটি মধ্যবর্তী নির্বাচক সংস্থার দ্বারা পরোক্ষভাবে চার বছরের জন্য নির্বাচিত হন। তাছাড়া ফরাসি তাছাড়া ফরাসি রাষ্ট্রপতি নির্বাচিত হতে গেলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে হবে। যদি কেউ না পায় তাহলে দ্বিতীয় ব্যালট পদ্ধতিতে পুনরায় নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তখন সবথেকে বেশি ভোট পাওয়া দুজন প্রার্থীর মধ্যে নির্বাচন হবে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে যদি কোনো প্রার্থী সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে জনপ্রতিনিধি সভা বেশি ভোট পাওয়া তিনজন প্রার্থীর মধ্যে একজনকে নির্বাচন করবে। তাছাড়া ফরাসি রাষ্ট্রপতি যতবার খুশি নির্বাচিত হতে পারে, কিন্তু মার্কিন রাষ্ট্রপতি দুবারের বেশি নির্বাচিত হতে পারবে না। তারপর দেখো যোগ্যতার ক্ষেত্রে পার্থক্য। ফ্রান্সের সংবিধানে রাষ্ট্রপতির যোগ্যতা সম্পর্কে কিছু বলা নেই, কিন্তু মার্কিন রাষ্ট্রপতির ক্ষেত্রে তা বলা আছে। যেমন তাকে জন্মসূত্রে মার্কিন নাগরিক হতে হবে, অন্তত চোদ্দ বছর চোদ্দ বছর মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করতে হবে। তারপর দেখো পদচ্যুতির ক্ষেত্রে পার্থক্য। মার্কিন রাষ্ট্রপতিকে দেশদ্রোহিতা, উৎকোচ গ্রহণ বা গুরুতর দুর্নীতির অপরাধে ইমপিচমেন্টের মাধ্যমে অপসারিত করা যায়। নিম্নকক্ষ অভিযোগ আনে, উচ্চকক্ষ বিচার করে। কিন্তু ফরাসি রাষ্ট্রপতির বিরুদ্ধে গুরুতর অপরাধ ছাড়া অন্য অভিযোগে ফরাসি রাষ্ট্রপতিকে অভিযুক্ত করা যায় না। তাছাড়া এখানে আইনসভা রাষ্ট্রপতির বিচার করতে পারে না, এখানে উচ্চ ন্যায় আদালত আছে। পরের পয়েন্ট, ক্যাবিনেটের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে পার্থক্য। ফরাসি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিযুক্ত করলেও নিজের পছন্দ মতো মন্ত্রীদের নিয়োগ করতে পারে না। তাছাড়া ফরাসি রাষ্ট্রপতি মন্ত্রিসভাকে সরাতে পারে না, এক্ষেত্রে আইনসভার অনুমতি লাগে। কিন্তু মার্কিন রাষ্ট্রপতি নিজের খুশি মতো মন্ত্রীদের নিয়োগ ও অপসারণ করতে পারেন। শুধু তাই নয়, ফরাসি মন্ত্রিসভা আইনসভার কাছে দায়ী থাকেন, কিন্তু মার্কিন মন্ত্রিসভা একমাত্র রাষ্ট্রপতির কাছে দায়ী থাকেন। তারপরে বলা হচ্ছে নিম্নকক্ষকে বাতিল করার ক্ষেত্রে ফ্রান্সের আইনসভার নিম্নকক্ষের নাম জাতীয় সভা। সংবিধানের বারো নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি এই সভাকে ভেঙে দিতে পারেন, তবে ভেঙে দেওয়ার পূর্বে প্রধানমন্ত্রী ও অন্যান্য আইনসভা বলছে প্রধানমন্ত্রী ও আইনসভার সঙ্গে আলোচনা করেন করবেন, কিন্তু তাদের পরামর্শ মেনে চলতে বাধ্য নন। যেমন জেনারেল the গল উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো আটষট্টি সালে নিজের খুশি মতো জাতীয় সভাকে ভেঙে দিয়েছিলেন, কিন্তু মার্কিন রাষ্ট্রপতির এই ক্ষমতা নেই। পরের পয়েন্ট হচ্ছে দেখো গণভোটের ক্ষেত্রে ফ্রান্সের সংবিধানের উনিশ নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি যে কোনো বিলকে জনগণের অনুমোদনের জন্য গণভোটে পেশ করতে পারেন, কিন্তু মার্কিন রাষ্ট্রপতির হাতে এই ক্ষমতা নেই। তারপরে বলা হচ্ছে চুক্তি সম্পাদনের ক্ষেত্রে ফ্রান্সের সংবিধানের বাহান্ন নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতি চুক্তি সম্পর্কে আলাপ আলোচনা করতে পারেন এবং চুক্তি অনুমোদন করবেন, কিন্তু মার্কিন রাষ্ট্রপতি রাষ্ট্রপতি চুক্তি সম্পাদন করলেও, এটা চুক্তি হবে, চুক্তি সম্পাদন করলেও অনুমোদন করতে পারে না সিনেট, এটা সিনেট হবে, সিনেট অনুমোদন করে।
তারপরে সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে পরের পয়েন্ট দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের ব্যাখ্যা করেন সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি এ ব্যাপারে কোনো ক্ষমতা নেই। কিন্তু ফ্রান্সে সংবিধান ব্যাখ্যা করার জন্য আছে একটি শাসনতান্ত্রিক পরিষদ, কিন্তু সেখানে রাষ্ট্রপতি তিনজন সদস্যকে নিয়োগ করবেন। তাছাড়া রাষ্ট্রপতি দ্য গল নিজের খুশি মতো সংবিধান ব্যাখ্যা করেছেন। পরের পয়েন্ট আছে জরুরি অবস্থা ঘোষণার ক্ষেত্রে ফ্রান্সের সংবিধানের ষোলো নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আইনসভা এবং শাসনতান্ত্রিক পরিষদের সঙ্গে আলোচনা করে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, প্রয়োজনে ব্যবস্থা নিতে পারেন, কিন্তু মার্কিন রাষ্ট্রপতির হাতে এই ক্ষমতা নেই। তারপর দেখো সংবিধান সংশোধনের ক্ষেত্রে সংবিধান সংশোধনের ক্ষেত্রে ফ্রান্সের সংবিধানের উননব্বই নম্বর ধারায় বলা হয়েছে রাষ্ট্রপতি সংবিধান সংশোধনের ব্যাপারে উদ্যোগী হতে পারেন, কিন্তু মার্কিন রাষ্ট্রপতির এই ক্ষমতা নেই, সেখানে আইনসভায় এই ক্ষমতা ভোগ করেন। তারপরে দেখো মূল্যায়ন, মূল্যায়ন কি বলা হচ্ছে, পর্যালোচনার প্রেক্ষাপটে দেখলে মনে হবে মার্কিন রাষ্ট্রপতির অপেক্ষা ফরাসি রাষ্ট্রপতি অনেক বেশি ক্ষমতার অধিকারী। একমাত্র ক্যাবিনেটের সঙ্গে সম্পর্ক ছাড়া অন্য সব অন্য সব ক্ষেত্রে ফরাসি রাষ্ট্রপতি এগিয়ে আছেন। তবে কে বেশি প্রভাব বিস্তার করতে পারবে তা অনেকটা নির্ভর করে ব্যক্তিত্বের ওপরে। ফরাসি রাষ্ট্রপতি দ্য গল প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন বলে একনায়কে পরিণত হয়েছিলেন। অন্যদিকে জর্জ ওয়াশিংটন, রুজভেল্ট প্রভৃতি রাষ্ট্রপতি ব্যক্তিত্বের গুণে প্রভাব গুণের প্রভাবের পরিধি বৃদ্ধি করতে পেরেছিলেন। তবে বর্তমানে বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে তুলনা করলে বলা যায় মার্কিন রাষ্ট্রপতির প্রভাব প্রতিপত্তি অনেক বেশি। এই ছিল তোমাদের আজকের ক্লাস।